2000ই তো কি কোন ভাই?
2000। যে খাট কার না কিনবো সে খাট কিনতে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম,
64 জেলাতে 68,000 গ্রামে মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500। আরে কি কোন ভাই,
হ্যাঁ ভাই, আবার ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
আবার delivery free.
China version 1।
China version 1 বরবাদ মডেলের খাট।
জি জি ভাই, বরবাদ মডেলের খাট ভাই।
ও, এই সেই শাকিব খানের বরবাদ।
জি,
হেড সাইড খাটের লেগ সাইড থাকবে কিন্তু এটা দেখেন।
সেম ডিজাইন কাজ করা আছে ভাই। কেউ চায় অন্য কালার করে নিতে, ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা,
সূর্য মডেল খাট।
সূর্য মডেলের খাট দেখেন, দিতে হবে না।
জি জি ভাই, এক টাকাও অ্যাডভান্স দিতে হইব না, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিব, ইনশাল্লাহ পাঠাই দিব।
পরে যে খাটটা
বাটফারের দিন শেষ ভাই। মহারাজা বাসন টু সমাধান মডেল খাট।
এখানে অ্যালোশিট দিয়ে কাজ করা ভাই,
ঘুষাইবেন, হাতুরদা বাইরাইবেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
কিছুই হবে না কিন্তু ভাই। এটা মাথা নষ্ট অফার,
জি জি ভাই, জি জি, মাথা নষ্ট অফার ভাই। বাহুবলী খাট ভাই, বাহুবলী খাট ভাই, কাকড়া মডেল, কাকড়া মডেল।
বাহুবলী খাট, কাকড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন। সবাই কিন্তু নাটেনের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে হৃদয় লেকার ফার্নিচার থেকে মোহাম্মদ ফারুক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মনির ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে নাকি কারখানাতে একদম পাইকারি দামে সব খাট দিচ্ছেন ভাই।
জি, পাইকারি দামে ভাই, এই যে কারখানা থেকে ভাই আজকে ভিডিও করতেছি ইনশাল্লাহ ভাই।
ওকে দেখেন,
পাইকারি দামে যে খাট কার না কিনবো সে ওকে খাট কিনতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আজকে অগ্রিম কোনো টাকা নেবেন না ভাই?
কোনো অগ্রিম কোনো এক টাকাও নিব না ভাই, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
64 জেলাতে 68,000 গ্রামে ইনশাল্লাহ।
আচ্ছা, একটি অ্যাড্রেসটা আগে বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া 24 ফিট জিয়া সরণি ব্রিজ।
ওকে, হৃদয় লেকার ফার্নিচার।
জি ভাই,
ভিউয়ার্স সব সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন।
জি, এই যে ভাই বরবাদ মডেল খাট দিয়া ভাই।
আজকে শুরু করুন কোনটা দিয়ে ভাই? বরবাদ মডেলের খাট।
জি জি ভাই, বরবাদ মডেলের খাট ভাই।
ও, এই সেই শাকিব খানের বরবাদ।
জি, এই সেই শাকিব খানের বরবাদ।
ও রে, ও এইখানে আবার টাইসও করা আছে ভাই।
জি জি ভাই, আবার কিন্তু এখান দিয়ে টাইসও করে দিছি ভাই, দেখছেন খুব। জি জি অবশ্যই ভাই।
ওকে দেখেন, তো হচ্ছে খাটের হেড সাইড, খাটের লেগ সাইড থাকবে কিন্তু এটা দেখেন।
জি জি, সেম ডিজাইন কাজ করা আছে ভাই। এটা হলো ভাই কে দেন, আবার কিন্তু গোল্ডেন এবং কি ব্ল্যাক দিয়েও কাজ করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি?
জি জি, মেরুন কালার ভেলভেট দিয়ে কাজটা করা আছে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা
যদি কেউ চায় অন্য কালার করে নিতে, ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা কি ফুল বক্স না সেমি বক্স ভাই?
জি, এটার খাটটা থাকবে ফুল বক্স।
ফুল বক্স খাট। আচ্ছা
জি জি ভাই, কেউ যদি ম্যাট্রেস সহ নিতে চায় 29,000 টাকা, আর ম্যাট্রেস ছাড়া নিলে ভাই 24,000 টাকা।
আচ্ছা, 29,000, মাত্র 24,000,
24,000 টাকা শাকিব খানের বরবাদ, সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি জি, এরপরে তো আরেকটা আছে ভাই, এ দেখেন এই সেই viral black diamond.
ওকে, এরপর কোনটা দেখাবেন ভাই? Viral black diamond খাট কিন্তু দেখেন এটা।
Black diamond অনেকেই কমেন্ট করে ভাই বা ভিডিও কলে ভাই, আমরা ব্ল্যাক ডায়মন্ড খাটটা ভাই ফিটিং করা অবস্থায় দেখতে চাই, তার জন্য আজকে ফিটিং করে ইনশাল্লাহ ভিডিওটা করা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন।
জি জি জি, এই খাটটা থাকবে হলো সেমি বক্স।
ওকে, এটা কি ভাই সেমি বক্স খাট? ওকে, আচ্ছা, এর প্রাইস কত রাখতেছেন ভাই?
জি, এটার প্রাইস হলো ভাই ম্যাট্রেস সহকার নিলে 19,500 টাকা, আর ম্যাট্রেস ছাড়া নিলে হলো 14,500 টাকা।
19,500,
জি জি ভাই, ডেলিভারি চার্জ 64 জেলাতে ফ্রি ভাই।
14,500, আবার ডেলিভারি ফ্রি দিবেন।
এই যে ভাই আরেকটা ভাই সূর্য মডেল খাট।
ওকে, সূর্য মডেলের খাট দেখেন, এটাও হেড সাইড সেম ডিজাইন ভাই।
জি জি ভাই, সেম ডিজাইন করা আছে ভাই।
ওকে দেখেন, আচ্ছা এটা কত?
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে ম্যাট্রেস সহ 19,500 টাকা। আর যদি মনে করেন যে কেউ ম্যাট্রেস না নেয় 14,500 টাকা ভাই, 14,500 টাকা।
19,500, ওকে, 14,500 এটা। আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে ভাই রিং মডেলের খাট, এই দেখেন ভিউয়ার্স।
আরেকটা রিং মডেল খাট ভাই। জি জি ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স কাঠ কালারের ভিতরে ভাই, পেস্ট কালার ভেলভেট দিয়ে করা আছে।
আচ্ছা ওকে, দেখেন হচ্ছে খাটের,
ভেলভেটটা যদি কেউ চায় অন্য কালার করে নিতে নিতে পারবে, কোনো সমস্যা নাই, এক টাকাও বাড়বে না।
আচ্ছা ওকে, এর হচ্ছে খাটের হেড সাইড, হচ্ছে খাটের লেগ সাইডটা সেম ডিজাইন করা থাকবে কিন্তু দেখেন এটা।
জি লেগ সাইড। জি জি জি, এটার প্রাইস হলো 21,000 টাকা ম্যাট্রেস সহ, ম্যাট্রেস ছাড়া নিলে 16,000 টাকা ভাই, 16,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? ম্যাট্রেস ছাড়া নিলে 16,000। ওকে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
জি, এক টাকাও অ্যাডভান্স দিতে হইব না, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিব, ইনশাল্লাহ পাঠাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে আরেকটা খাট দেখাই ভাই,
জি, এখানে আরেকটা আছে China version 1, China version 1 ভাই।
China version 1।
দেখেন খাটটা, দেখেন খাটের গেটআপটাই অন্যরকম ভাই।
ওকে, সেই ভাই।
যদি রুমের ভিতরে নিয়ে ইনশাল্লাহ ফিটিং করে ইনশাল্লাহ ভাই রুমটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ হয়ে যাবে গেটআপ দেখেন একেবারে।
জি জি, leg side এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে।
এটা কি ভাই?
এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে ভাই।
গোল্ডেন কালার, ফুল বক্স এটা ভাই।
জি, ফুল বক্স গোল্ডেন কালারের ভিতরে ভাই।
আচ্ছা,
দেখেন কত সুন্দর করে টিয়া কালার ভেলভেট দিয়ে দিছি।
টিয়া কালার ভেলভেট কাজ করা থাকবে দেখেন।
জি জি ভাই, জি, এটার প্রাইস হলো ম্যাট্রেস সহ 27,000, ম্যাট্রেস ছাড়া 22,000 টাকা ভাই।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই? 22,000 টাকা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি জি ভাই, জি ভাই।
আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখায়, মহারাজা ভার্সন 2, এইটা দেখেন।
আরেকটা আছে মহারাজা ভার্সন 2, ভার্সন 2। জি ভাই, এটাও 6 feet by 7 feet semi box, কাঠ কালারের ভিতরে বাঘের ছাপা ভেলভেট দিয়ে আছে।
ও রে, semi box খাট এটা।
সৌন্দর্যের জন্য আমরা সাইডে প্রিন্টের কাপড়ও দিয়ে দিছি।
ওকে দেখেন, এটাও হেড সাইড একটু সেম ডিজাইন ভাই।
জি জি, সেম ডিজাইন কাজ করা আছে। এটা থাকবে হলো সেমি বক্স, ম্যাট্রেস সহ 21,000, ম্যাট্রেস ছাড়া হলো মাত্র 16,000 টাকা ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা, মাত্র 16,000 টাকায় খাট, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না কিন্তু।
জি জি ভাই, জি, এক টাকাও দিতে হইব না ভাই, বাটফারের দিন শেষ ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এরপরে যে খাটটা, ওকে, দিবেন না কেউ।
কেউ যদি অগ্রিম টাকা চায় ইনশাল্লাহ দিবেন না ভাই, এক টাকা অগ্রিম লাগবে না আমাদের।
আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, এদিকে খাট দেখা একটা রমাদান মডেলের খাট, এই দেখেন হেড সাইড সেম ডিজাইনের কিন্তু ভাই।
আরেকটা ভাই রমাদান মডেল খাট, রমাদান মডেল খাট ভাই এটা। জি, এটা সেম ডিজাইন কাজ করা আছে। খাটটা থাকবে হলো ফুল বক্স, হোয়াইট সাদার ভিতরে।
আচ্ছা, ফুল বক্স খাট এইটা।
দেখেন ভাই বেলভেটটি কিন্তু অনেক দামি ভাই, সুল বেড বেল দিয়ে কাজ করা আছে। আর এগুলা কিন্তু সম্পূর্ণ এলো শীট ভাই, গুছাইবেন হাতুরদা বাইরাইবেন ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
ওকে দেখেন পুরোটা দেখেন অ্যালোশিট দিয়ে কাজ করা ভাই, কিছুই হবে না কিন্তু ভাই এটা।
জি জি ভাই, যদি এটা ম্যাট্রেস সহ নেয় এই খাটটা হলো 29,000 টাকা, আর ম্যাট্রেস ছাড়া নিলে 24,000 টাকা ভাই, 24,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, 29,000 টাকা, 24,000 টাকা প্রাইস পড়ে দেখেন এটা।
আর কেউ যদি সাইড বক্স নিতে চায় অবশ্যই নিতে পারবো ভাই, 3,000 টাকার সাইড বক্স মাত্র 2500, মাত্র 2500 টাকা ভাই।
ওকে, মাত্র 2500। আরে কি কোন ভাই,
হ্যাঁ ভাই, আবার ডেলিভারি চার্জও ফ্রি ভাই, ডেলিভারি চার্জও ফ্রি ভাই, মাত্র 2500 টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, এক টাকাও দিতে হইব না অগ্রিম।
আবার ডেলিভারি ফ্রি দেবেন? হাই হাই, মাত্র 2500 টাকা, একদম ডেলিভারি সম্ভব ফ্রি, অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না, মাথা নষ্ট অফার।
জি জি, মাথা নষ্ট অফার ভাই। জি জি ভাই, জি আরেকটা রমাদান মডেল খাট ভাই।
ওকে দেখেন এদিকে আরো খাট দেখাও আমরা এখানে, রমাদান মডেলের খাট কিন্তু দেখেন এটা সেম ডিজাইন।
জি জি ভাই, এটাও leg side head side same design কাজ করা আছে। এটা খালি গোল্ডেন কালার এবং কি টিয়া কালার বেলভেট দিয়ে কাজটা করা আছে ভাই।
আচ্ছা
জি জি ভাই, এটার ভিতরে কিন্তু এলো শিট দেওয়া আছে, দেখেন ভাই, গুছাইলেও ভাঙবো না ইনশাল্লাহ।
ওকে দেখেন, তো এটা কত রাখতেছেন ভাই? এই দেখেন কিছুই হবে না ভাই,
এটাও leg side head side same design কাজ করা আছে, ম্যাট্রেস সহকারে 29,000 টাকা ভাই, ম্যাট্রেস ছাড়া 24,000, সম্পূর্ণ ফ্রি ভাই ডেলিভারি চার্জ।
29,000, ডেলিভারি ফ্রি। ওকে দেখেন এদিকে আরেকটা খাট দেখাই আমরা এখানে, রামাদান মডেলের খাট দেখেন এটা
জি ভাই, আরেকটা আছে ভাই রমাদান মডেল খাট ভাই। জি জি ভাই, এটাও কালারটা ভিন্ন, এটা হলো শ্যাম্পিং কালারের ভিতরে করা আছে ভাই, ভেলভেটটাও কিন্তু চেঞ্জ করা আছে ভাই।
শ্যাম্পিং কালারে করা থাকবে দেখেন।
জি, leg side head side same design কাজ করা আছে।
ওকে আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
ম্যাট্রেস সহকার নিলে এটা 29,000 টাকা ভাই, আর ম্যাট্রেস ছাড়া নেয় 24,000 টাকা।
আচ্ছা, ম্যাট্রিক্স ছাড়া ভাই?
ওকে ভিউয়ার্স, আমরা ও রে বাহুবলী খাট, এই দেখেন ফুল বক্স।
জি ভাই, আরেকটা খাট আছে তো ভাই, এটা হলো বাহুবলী খাট ভাই, বাহুবলী খাট ভাই। এই খাটটাও থাকবো কিন্তু ফুল বক্স, কাঠ কালারের ভিতরে ভাই, ঠিক আছে।
ওকে আচ্ছা আচ্ছা দেখেন
এটা হলো ম্যাট্রেস সহকারে নিলে 27,000 টাকা, আর ম্যাট্রেস ছাড়া হলো 22,000 টাকা ভাই, 22,000 টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
27,000, মাত্র 22, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম। ভিউয়ার্স আমরা আরো খাটের কালেকশন দেখাবো, সবাই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
তো ভিউয়ার্স ভাইদের এখানে কিন্তু আরো অনেক অনেক খাটের কালেকশন আমরা দেখাবো, সবাই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভাই এরপর কোনটা দেখাবেন আমাদেরকে?
এই যে ভাই শাকিব খানের প্রিয়তমা খাট ভাই, প্রিয়তমা খাট ভাই এটা।
এটা শাকিব খান প্রিয়তমা। হাই হাই, আচ্ছা আচ্ছা ফুল বক্স খাট এটা কত এটা ভাই?
জি জি ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট, এই খাটটাও থাকবে ফুল বক্স। জি জি ভাই, এটার দাম মাত্র 24,000 টাকা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
এটাও 24,000।
দেখেন ভাই কালারটা দেখেন, একেবারে 22 ক্যারেটের গোল ভাই, গোল।
ওকে সেই ভাই 22 ক্যারেটের গোল্ড কিন্তু দেখেন।
আবার গোল্ডের লাগে আবার গোলও মিলাই দিছি ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন তো,
জি জি, আবার গ্লাসের কাজগুলো খুব সুন্দর করে করে দিছি ভাই, জানি সুন্দর দেখা যায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দেখেন।
জি জি ভাই, এরপরে তা দেখেন আরেকটা আছে ভাই, বি মডেল খাট, বি মডেল খাট ভাই।
ওকে তো আমরা আরো কালেকশন দেখাবো। বীর, হাই হাই দেখেন এটা কি জিনিস ভাই,
জি জি ভাই, এটাও 6 feet by 7 feet full box, এটাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 25,000 টাকা ভাই, 25,000 ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
full box খাট এটা মাত্র 25, ডেলিভারি ফ্রি। ওকে এদিকে আরো কালেকশন দেখাবো।
এরপরে তো দেখেন আরেকটা আছে ভাই, কাকড়া মডেল ভাই, কাকড়া মডেল, কাকড়া মডেল।
এটা কি জিনিস ভাই? কাকড়া, কি করে এটা?
জি জি হ্যাঁ ভাই, জি কাকড়া মডেলের খাট ভাই।
হাই হাই কাকড়া মডেল খাট ভাই দেখেন। আচ্ছা কত কাকড়া ভাই?
এটা হলো মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা ভাই।
22 টাকা কেজি, 22,000 টাকা খাট, পুরো খাট।
জি ভাই, পুরা খাট সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম। ওকে এদিকে আরো এই যে ফুটবল দেখেন, এইগুলো কিন্তু ভাইরাল খাট ভাই, ফুটবল মডেলের খাট দেখেন।
আরেকটা ভাই ফুটবল মডেল খাট ভাই, আপনার এই যে ভাইরাল ভাই ভাই এটি। জি জি ভাই, এগুলার কথা বললে হয় না, এটা হলো একবারে ভাইরাল ভাই ইনশাল্লাহ। এটা 6 feet by 7 feet leg side, এই যে হেক সাইড, এটা লেগ সাইড, এটা হেক সাইড।
আচ্ছা আচ্ছা এই যে লেগ সাইড, এই দেখেন লেগ সাইড এটা, এটা হেড সাইড থাকবে। আচ্ছা
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা এটা। আচ্ছা ওকে দেখেন।
এটা হলো আরেকটা ফুটবল মডেল খাট, গোল্ডেন কালারের ভিতরে নেভি ব্লু ভেলভেট কাপড় দিয়ে করা আছে। এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে সম্পূর্ণ মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা।
আচ্ছা ভাই কত রাখতেছেন? মাত্র 22,000 টাকা খাট দেখেন এটা, চুরি রিং খাট, এই যে।
আরেকটা চুরি রিং খাট ভাই, চুরি রিং খাট ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স ভাই, 16,000 টাকা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
ওকে 16,000 টাকা এটা, আবার ডেলিভারি ফ্রি দিবেন।
আবার যদি কেউ যদি ফুল বক্স নিতে চায় 2,000 টাকা বাড়তি দিব, ফুল বক্স বানাই দিব ভাই, 2,000 টাকা দিলে ফুল বক্স, 2,000 ফুল বক্স বানাই দেবো ইনশাল্লাহ।
2,000 টাকা দিলে ফুল বক্স, 2,000ই তো, কি কোন ভাই, ফুল বক্স বানাই দিবেন,
জি জি, 2,000 টাকা দিলে ফুল বক্স বানাই দেবো, সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ, এক টাকাও নেবো না ভাই।
আবার ডেলিভারি ফ্রি দিবেন, অগ্রিম টাকাও নেবেন না। ওকে দেখেন তো এদিকে ভাই
এরপরে আরেকটা আছে দেখেন কাঠের বিকল্প ভাই।
কাঠের বিকল্প কত ভাই এটা?
জি জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স মাত্র 14,000 টাকা ভাই, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাল্লাহ, 14,000 টাকা ভাই।
কি কোন ভাই, এখানে মাত্র 14,000। আবার
এই নকশার মজুরি আছে 14,000 টাকা ভাই, যদি কাঠের হইতো।
দেখেন যেহেতু ভাইরা পাইকারি দামে সব ফার্নিচার সেল করে দেখেন, একদম পাইকারি দামে আজকে পাবেন ভাই সব।
জি জি ভাই, আরেকটা দেখেন ভাই, তিন গোলাপ খাট, তিন গোলাপ খাট, এটা হলো টিক কালারের ভিতরে ভাই, গোল্ডেন কালার ব্ল্যাক দিয়ে এবং কি সাজানো আছে, ভেলভেটটা দিয়ে দিচ্ছি আমরা মেরুন কালার।
তিন গোলাপ খাট এটা দেখেন। ওকে আচ্ছা আচ্ছা
কেউ যদি চায় অন্য কালার করে নিতে পারবো ইনশাল্লাহ। এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
ওকে 14,500 এটা দেখেন।
এই যে আরেকটা মহারাজা খাট ভাই, ডুগু কালার করে দিছি ইনশাল্লাহ, ডুগু কালার ভাই।
ও ভাই মহারাজা, সেই ভাই ডুকু কালার করা থাকবে।
জি ভাই, মাঝে কিন্তু পেস্ট কালার দিয়ে দিছি, সাইডে প্রিন্টের কাপড় দিছি, অনেক সুন্দর জানি লাগে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন,
আপনাদের বাসায় নিয়ে সাজালে যেন অনেক সুন্দর দেখা যায়, তার জন্য এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা ভাই।
আচ্ছা মাত্র 16,000 এটা, আর কি লাগে ভাই?
এই যে আরেকটা আছে ভাই, দেখেন খুব সুন্দর এক খাটগুলা ভাই, এটা হলো তেঁতুল বিচির ভিতরে বেগুনি কালার ভেলভেট দিয়ে করা আছে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
ও এটা সেই একটা কালার ভাই। আচ্ছা আচ্ছা দেখেন 16,000 টাকা এটা।
জি জি ভাই।
ও রাজা, এই সেই রাজা দেখেন ভাই।
আরেকটা রাজা খাট ভাই, রাজা খাট, এটা রাজা খাট, এটা হলো 6 feet by 7 feet semi box খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা ভাই।
আচ্ছা ওকে, 15,000 টাকা এটা। ওকে দেখেন এদিকে এইটা কি জিনিস ভাই?
জি জি। এটা ভাই কি জিনিস এটা?
টিয়া পাখি নাকি? টিয়া পাখি, টিয়া পাখি ভাই, মাঝখানে আবার ডায়মন্ড লাগানো আছে।
টিয়া পাখি ডিজাইন ভাই। জি জি ভাই, জি জি ভাই, ডায়মন্ড ভাই, একেবারে ক্রিস্টাল পাথর ভাই এটা।
এই দেখেন সেই সেই জিনিস ভাই।
জি ভাই, আবার এগুলা কিন্তু এলো শীট লাগানো ভাই, এ দেখেন ভাঙবে না ভাই।
ও রে দেখেন
খাটটা কিন্তু ভাই আমার কাছ থেকে মনে করেন এই খাটের প্রেমে পড়ে গেছি ইনশাল্লাহ।
কি কন ভাই, খাটের প্রেমে পড়ে গেছেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আর খাটটাও কিন্তু সেই একটা খাট ভাই।
সে একটা খাট ভাই, এটার দাম হলো মাত্র 24,000 টাকা, 24,000।
দেখেন ভাই এটা কত রাখতেছেন ভাই? 24,000 এইটা
ফুল বক্স থাকবো কিন্তু ভাই খাটটা আবার, আবার কেউ সেমি বক্স ভাববেন না ভাই, ফুল বক্স, ফুল বক্স।
ফুল বক্স খাট মাত্র 24,000 টাকায়। আচ্ছা আচ্ছা দেখেন ওকে
এটা হলো 24,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
ফ্রি থাকবে দেখেন। আচ্ছা এদিকে ভাই সম্রাট খাট, সেম ডিজাইন।
আরেকটা আছে ভাই সম্রাট মডেল খাট, সম্রাট খাট, leg side এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে।
আচ্ছা ওকে,
কাঠটা দুন থাকবো সেমি বক্স হলো কাঠ কালারের ভিতরে গোল্ডেন কালার।
কাঠ কালার ভিতরে করা থাকবে এটা।
আবার এটা কিন্তু জমিন করা আছে ভাই।
একদম দেখেন জমিন খোদাই করে কিন্তু নকশাগুলো করা থাকবে এটার।
জি জি ভাই, জি নকশাটা করা আছে।
আচ্ছা
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা এটা। ওকে এইটা কি ভাই?
এটা হলো চায়না বাসন, চায়না মডেল খাট ভাই, খুব সুন্দর একটা ভাই খাট, আমাদের ভাইরাল, বর্তমান যুগের ভাইরাল একটা খাট ভাই এটা।
চায়না মডেলের খাট। হাই হাই সেই একটা খাট ভাই। ওকে দেখেন আচ্ছা এটা কত ভাই?
এটা হলো ভাই সেমি বক্স থাকবে, ঠিক আছে, 6 feet by 7 feet semi box, মাত্র 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে 17,000 টাকা এটা দেখেন,
জি, কেউ যদি ফুল বক্স করে নেয় মাত্র 18,000 টাকা, সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি, মানে 1000 টাকা দিলে ফুল বক্স, 2000, এটাও 2000, ডেলিভারিও ফ্রি দেবেন।
2,000 টাকা। জি জি ভাই, এটা 2,000 দিলে ফুল বক্স ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, ফুল বক্স।
হাই হাই 2000 টাকা দিলে ফুল বক্স।
জি জি অবশ্যই।
ওকে দেখেন এদিকে ভাই সাদা বি, ও রে দেখেন
এই যে আরেকটা সাদা বি মডেল খাট ভাই, সাদা বি, জি, এটাও 6 feet by 7 feet full box থাকবে ভাই, leg side এক side same design কাজ করা আছে ভাই।
আচ্ছা same design.
এই যে বেলভেট গুলা লাগাইছি না ভাই, বেলভেটটার দাম আছে ভাই, এটা রেটটা যে ভাই অনেকেই বলে মাঝে মাঝে ভাই রেটটা বেশি হয়ে যায়, বেশি হওয়ার কারণটা কি ভাই?
ওকে এই যে ভাই একদম আচ্ছা ওকে দেখেন এটা অনেক অনেক কাপড় ভাই।
দেখেন কয় গজ কাপড় লাগবে আর কত টাকা ভাই গদির মজুরি লাগে ভাই, বুঝছেন, তার জন্য ভাই একটু রেটটা বেশি আর কি।
আচ্ছা আচ্ছা রেটটা কিন্তু বাড়ে, যেরকম আপনার প্রিমিয়াম কোয়ালিটি নেবেন সেরকম কিন্তু প্রাইসও বাড়বে ভাই।
আবার গ্লাস অনেক। জি জি অবশ্যই ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে সম্পূর্ণ মাত্র 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা 25,000 টাকা প্রাইস পড়বে এটা দেখেন।
জি জি, এই খাটটা থাকবে ফুল বক্স।
আচ্ছা ফুল বক্স খাট থাকবে।
আরেকটা ভাই নৌকা মডেল খাট, সেই নৌকা ভাই, এই সেই নৌকা, এটা 6 ফিট বাই 6 feet by 7 feet full box, এটার দাম মাত্র 22,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এই যে নৌকা, এই সেই নৌকা, যেই নৌকা। আচ্ছা কইলাম না থাক। কত ভাই? 22,000 সম্পূর্ণ থাকবে ফ্রি কিন্তু দেখেন।
জি জি ভাই,
তো আজকে আমরা অনেকগুলো খাটের কালেকশন দেখাই দিলাম। যাদের যারা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ভিডিওর স্ক্রিনে নাম্বারে। তো একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া 24 ফিট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদের সাথে ভাই।
ওকে আচ্ছা হৃদয় লেকার ফার্নিচার।
জি।
তো ভেতর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।